ভীতির সঞ্চার করতেছে। আমি সাধারণ একটা কথা বলবো, জামাত ইসলামের আমাদের এই এলাকার যে এমপি ক্যান্ডিডেট যাকে ঘোষণা করেছে, উনি ভালো মানুষ, আমি ওনাকে চিনি, উনি খুব ভালো মানুষ, বাকের সাহেব। কদিন আগে পত্রিকায় দেখলাম উনি একজন এই যে জুলাই যোদ্ধার এই কি বলে মার্ডার মামলার আসামিকে উনি সার্টিফিকেট দিচ্ছেন যে জামাত ইসলামের লোক। হ্যাঁ, সে হলো স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক, তাকে উনি সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন যে আমাদের জামাত ইসলাম করে যাতে সে জামিন পেতে পারে। পরে যখন ওনাকে সাংবাদিকরা ধরছে, উনি বলছে যে আমি তো তাকে চিনি না। তো এখন চিন্তা করেন যে একটা লোক যে তাকে চেনে না, সে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, সেই লোক যদি এমপি হয় বা মন্ত্রী হয়, সে এমন জায়গায় সই করবে যে বাংলাদেশের একটা ডিভিশন বিক্রি হয়ে গেল। পরে যখন তাকে ধরা হবে সে বলবে আমি তো জানতাম না, সামনে দিচ্ছে সই করে দিচ্ছে। তো ভালো মানুষ হলে তো হবে না। একজন ইমাম সাহেব আমরা শ্রদ্ধা করি, কারণ তাকে তো ডিসি বা এসপির দায়িত্ব সে নিতে পারবে না। এর জন্য অভিজ্ঞ লোকের দরকার। এই অভিজ্ঞতা বিএনপির আছে। বিএনপির ভিতরে আওয়ামী লীগ জামাতেও ভালো লোক আছে, ভালো লোক নাই তা না, সব দলের ভিতরে কিছু না কিছু ভালো লোক আছে, বাট বিএনপিতে অনেক ভালো লোক আছে, বিএনপির অভিজ্ঞতা আছে। এবং সবশেষে আপনাদেরকে বলবো যে আপনারা বাড়ি বাড়িতে যে এই জিনিসগুলো তারেক জিয়ার প্রতিনিধি হিসাবে আপনারা যে এই জিনিসগুলো বাড়িতে বাড়িতে বোঝাবেন সবাইকে, এবং যারা মাইনরিটি কমিউনিটির যারা আছেন, আমাদের হিন্দু ভাইরা যারা আছেন, আপনারা জানেন যে যখন বিএনপি ক্ষমতায় ছিল, আমি এমপি ছিলাম, আপনারা কিভাবে ছিলেন এটা আপনারা সবচেয়ে ভালো জানেন। যে আপনারা তখন শান্তিতে ছিলেন কি ছিলেন না সেটা আপনারা সবচেয়ে ভালো জানেন। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে এখন যেহেতু আওয়ামী লীগ নাই, যারা আওয়ামী লীগের ভোটার ছিলেন, আওয়ামী লীগকে যারা ভোট দিয়ে আসছেন, আপনারা আমাদের সাথে আসেন, আমাদেরকে ভোট দেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আমরা আপনাদেরকে সহ আমাদের মুসলমান, হিন্দু, বৌদ্ধ যারাই হোক, আমরা বাংলাদেশের প্রতিটা নাগরিককে, অন্য জায়গার কথা বলতে পারবো না, আমরা মাগুরাতে অ্যাটলিস্ট গ্যারান্টি দিতে পারবো যে সবাই নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনাদের বিরুদ্ধে কোনো মিথ্যা মামলা হবে না, আপনাদের কোনো জায়গা জমি দখল করা হবে না, আপনারা বিনা টাকায় চাকরি পাবেন, আপনারা বিনা টাকায় এমপিওভুক্ত হবে। আমাদের সময় এত স্কুল কলেজ এমপিওভুক্ত হয়েছে, কেউ বলতে পারবে না যে।